কাল রাতে দেখিনু স্বপন, দেবতা আশিস সম, শিয়রে সে বসি মম, মুখে রাখি করুণ নয়ন, কোমল অঙ্গুলি শিরে বুলাইছে ধীরে ধীরে সুধা মাখা প্রিয় পরশন। কাল রাতে হেরিনু স্বপন, হেরি সেই মুখপানে বেদনা ভরিল প্রাণে, দুই চক্ষু জলে ছলছলি, বুক ভরা অভিমান আলোড়িয়া মর্মস্থান, কণ্ঠে যেন উঠিল উছলি। সে শুধু আকুল চোখে নীরবে গভীর শোকে শুধাইল, কি হয়েছে তোর? কি বলিতে গিয়ে প্রাণ ফোটে হলো শতখান। তখনই ভাঙিল ঘুম ঘোর অন্ধকার নিশীথিনী, ঘুমাইছে একাকিনী, অরণ্যে উঠিল ঝিল্লি স্বর, বাতায়নে ধ্রুবতারা চেয়ে আছে নিদ্রাহারা, নতনেত্রে গণিছে প্রহর। দীপ নির্বাপিত ঘরে শুয়ে শূন্য শয্যা পরে, ভাবিতে লাগিনু কতক্ষণে সিথানে মাথাটি থুয়ে। সেও একা শুয়ে শুয়ে কি জানি কি হেরিছে স্বপন, দ্বিপ্রহরা যামিনী যখন। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।